আসো।
তুমি চিন্তা করো না, তোমার আরো ছয়টা বউ আছে, আমি যাই না হইলে বিয়া বসি, তোমার টাক টাক বাচ্চা দেবো।
হ্যাঁ
তোমার বাচ্চা
এই alomgir না কি গো কোনে গেছিলা?
হ্যাঁ, কি গেছিলি? আর যাবো কোনে, বিয়ে করে নিলাম, এই যে বউ নিয়ে এলাম।
এই বিয়া করলে আবার?
হ্যাঁ এটা রে
এই এইটা রে দেখা এটা ঘোরা কি? ওরে বাবা রে বাবা, এটা মেশিন চালু দেওয়ার আগে যেভাবে ঘুরে রে ভাই।
পাগল, হ্যান্ডেল বাজার না তার আগে স্টার্ট স্টার্ট
এটা আবার কি নিয়ে বিয়া করলি?
নিয়ে এলাম, বাচ্চা কাচ্চা দেবো, একবার মন ভরে বাচ্চা দেবো।
ওই যে আরো তিনটা যে করছিলি, উনি তো বাচ্চা কাচ্চা হইলো না,
হুম, আরে ওই শালি নিয়ে তোমার একটা বিয়ে করার লাগলো।
এখানে আবার এই আত্মীয় বিয়ে করছ?
হ্যাঁ
মরছি মরছি আমি।
তুই মরবি কেন? বিয়ে করছিস, আমি খালি কই মরছি।
আই হারাম জাদা, তুই যে এই আত্মীয় বিয়া করছ, এই আত্মীর পেট দেখি পোলাহান হবা, এটার চর্বি মরবি পেট মেট মোটা হয়ে গেছে গাইটা।
কি না পোলা নেবো না, তোর পাগল নিজেই কইছে যে তোমার বাচ্চা কাচ্চা ফার্ম খুলে দেবো আমি। কি
কি কয় গুডাউন করে দেবো, গুডাউন। খালি বাচ্চা বিক্রি করতে পারবো, অনেকের বাচ্চা কাচ্চা হয় না, তাদের কাছ থেকে বিক্রি করতে পারবো। অনেকে বাচ্চার জন্য কান্দাকাটি করে, সন্তান হয় না, তারা বাঞ্জা হয়ে থাকে, তাদের কাছে বিক্রি করতে পারবো। আমাদের ইনকাম আছে তো, প্রচুর ইনকাম আছে।
পোলা হানে মেলা দোকানে গেছস, পোলা নিয়ে গেছস, আর যাবি না।
হ্যাঁ কে?
এই যে নিয়ে এলাম আমি, পোলা নিয়ে যাবো কোন পথে পাগল কি করছ তুই?
ও পাগল, তাহলে তুই বিয়া করবি, তাহলে তুই আমার নাকি একটু যোগাযোগ করতি।
পোলা কান্দে করে নিয়ে যাবো দোকানে। তোর নগে যোগাযোগ করে নাও না, পছন্দ মতো আনছি, আমি কইয়া বিয়া করছি, আমার বাচ্চা দেবো। কি বলছে না, সেই দিন তো বাচ্চা বেশি করে দেবো।
এটা মহিষের নালা দেখা যায়।
এই যে হলো একটা কথা কয় না, বুঝছো, যে বউ নিয়ে আইছো না,
ওই মুরব্বী কি কয়,
হ্যাঁ
মনে কর যে হাইস গেলে তিন দিন বাঁচবা, এর বেশি বাঁচবা না তুমি।
আরে যাও, যে কদিন বাঁচি বাঁচমুনি।
তুমি ডরাইও না, তুমি ডরাইও না।
হ্যাঁ
একটা বাচ্চা কিবা করে মানুষ করে, ওই বা করে আমি তোমার স্বামী হিসাবে গ্রহণ করে মানুষ করে নেবো।
আচ্ছা বাচ্চা ও মুখে শুনলো।
আরে বাচ্চা গুড়ান পেটটা কেমনে বানাইছে এত বড়?
হ্যাঁ
এটা জীবনও বাচ্চা কাচ্চা হবো না, এটা তো মনে করো গন্ডারের নালা দেখা যাইতেছে।
ওই কয় বাচ্চা হবো না,
এখন
আহা, তুমি মাসের কথা কান দিও না তো স্বামী, আগে বাচ্চার ঘর করবো, পরে পরে কাহিনী চলবো।
তাই নাকি? আরে না দেখি মাইসে কোথায় কান্না লাভ আছে। আসো।
হ্যাঁ এই তো, এই তো কানে
alomgir ভাই না? এ alomgir ভাই খাড়াও, এই শাশিটা কেডা?
কি
এই শাশিরে নে কই যাও?
তোর কি কষ্ট নে, এটা আবার বউ বিয়ে করে নিলাম।
হ্যাঁ
হ্যাঁ
হেই, এটা তুমি কি দিয়ে কি কও?
কে?
এই হাসিটা বলো তোমার বউ?
আমার বউ, এই alomgir এর বউ।
এই দেখো alomgir ভাই, তুমি আমার সাথে না মস্করা করো না।
কি
এই মুশকিল না, হাতে হাতে মশা ফিরি ফিরি করে নিয়েছে।
মস্করা? মস্করা কি?
এই তুমি চাষি চাষি করো, কাখালে আমি মোটা কাটা, আমার বয়স কম, চোদ্দ বছর।
হ্যাঁ বয়স কম একবারে না বললো। একটা কথা কই শোনো, এদিকে আসো, এদিকে আসো।
কি
দেখো কয়টা বউ আমার?
তিনটা?
তিনটা বউ।
হ্যাঁ
একটা শালে কিন্তু বাচ্চা কাচ্চা দেখালো না, না রে বুদ্ধি কইরে অনেক বিয়া করছি, ও বাচ্চা কাচ্চা ফারাম দেবো আমার সত্য কথা কইলে।
হ্যাঁ।
তিনটা বউ আছে, আগে তো তিনটা করছিলে, তিনটা গেছে ওটার কথা বাদ দিছো কে?
ও
হাতি বিয়া করছে, একবার বাচ্চা কাচ্চার ফার্ম খুলে দিব।
হ্যাঁ হ্যাঁ কি?
শোনো, ওই হাতের নিচে যেদিন পড়ে চ্যাপটা হয়ে মরবা না, সেই দিন বুঝবা। ওই হাতির পেট দিয়ে কোনোদিন বাচ্চার আশা কইরো না, বুঝছো?
এই সেরে চুপ থাক।
হ্যাঁ
এই এমন ভাবে গেছে গেছে কথা কইতে চাস মনে হয় যে বিয়া তোরাই করবো, এতদিন তো বিয়া পাবা পারস নাই, এখন আমার বিয়া করে নিয়ে এসে এটা সহ্য হচ্ছে না, ফালতু চুরি কথা কয়, ইডি রে ইস্টে বিট কথা কয়।
হাই রে হাই,
হাই রে কি ফাজিল মহিলা রে, আমি তো প্রথমে ভাবছি alomgir এর চাচি হয়। চা
কে লাবার
এ বাতিল কল বালিশ না কনে যাস রে alomgir?
কে রে বাতিল কল বালিশ না কোন যা কিটা কি করছ তুই?
এই এনে কোল বালিশ কোনে দেখলি? কোল বালিশ কি আমি নিয়েছি নাকি?
কেরাইডা আ চাচি বাড়ি কনে?
আরে বউ কে চাষে কস তুই?
পেটটাও তো মাশাল্লাহ কোলার চেয়ে কম না।
হ্যাঁ এই তারিখে বাচ্চা গেছে রে বাবা না বুঝো নাই কে যেই বা পেট হইবা বাচ্চা হবো।
আহারে কি সুন্দর বাইম মাছের নাগাল কষি কষি দুই তিনটা বিয়া করছাও, তাই তুমি পোলাহান পয়দা দেহারও নাই।
হ্যাঁ
আর অন্যাগাল কোলার ভিতরে বাতিল কোল বালিশের ভিতরে তো বুঝবুঝা বালু তুলাও নাই।
কিটা কি কয় ও বয়স্ক
ফালতু সেরি ফালতু, এই তোমাকে এলাকার মধ্যে খালি।
ওইলে ওই যে যমুনা ট্যাং আছে না, ফালাই যায় মানুষে ব্যবহার করে, হে বাতিল ট্যাং, ভিতরে খালি আয়রন, কোনো বাচ্চা কাচ্চা নাই।
হাসাই বলে।
ওইলে তিমি মাছ, তিমি মাছের ভিতরে খালি তেল থাকে, বাচ্চা কাচ্চা থাকে না। তোমার খালি তেল কাইসা বাই করন লাগবো, বাচ্চা বাই করন লাগবো না। এর সে তুই আমারে বিয়া করতি, ওইসে বিয়া বিশ পঁচিশটা, বিশ পঁচিশটা যে বিয়ে হইছে, ব্যক্তি জামার ঘরে দুই তিনটা করে পোলাহান পয়দা দিয়ে থুয়েছি, আমারে বিয়া করতি।
হ্যাঁ
তোর চোখে কি আমি Shyamoli বললাম না? এই হাতির বাচ্চা হাতি, কোলার বাচ্চা কোলা, ট্যাঙের বাচ্চা ট্যাং, বাতিল কোল বালিশের বাচ্চাই পড়লো।
তোর বিয়ে হইছে পঁচিশটা, তোর বিয়েটা করে কিবা ফিরে বিয়া হন আবার তোর ঘৃণা আছে। হ্যাঁ ও
এই তোমাকে এলাকার মধ্যে তো সেরি কে? এটা কি বে এলাকা গো?
এলাকা এলাকার মধ্যে ছেড়ে কেন হে কথাই কই না।
হ্যাঁ
শোনা তোমার একটা কথা কই, তুমি আমার এটাকে মুক্তি দাও বুঝছো কি?
কও। হুম
কারণ যে দেয় সেই থেকে তোমার পেটের ভিতরে বলে বাচ্চা নাই, তোমার এটা শোনা বাড়ি না আমি যাহাম না।
হ্যাঁ কথা কইলে চলবো না।
হ্যাঁ
চল্লিশ লাখ টাকা কাবিন দা তুমি আমার বিয়া করছো, এই চল্লিশ লাখ টাকা তুমি দেও, তারপরে তুমি আমার সাইডা দেও।
হ্যাঁ শোনা শোনো, আমি তোমার কোনো ক্ষতি করি নাই, ওই চল্লিশ হাজার টাকা তুমি ছাইরা দাও বুঝছো কি? আমি শোনা তোমার না বাচ্চা যাহাম না শোনা।
এই খাড়াও, কোনে যাইবা? কাবিন নাম আমার কাছে আছে, থানায় যাইয়া এমন একটা মামলা করবো, তোরা তো কই নাই। ওই ছেড়ে তো বিয়া হয়েছে কম, আমার তো একশোর উপর হয়েছে, জায়গায় জায়গায় বিয়া বই খালি টাকা কামাই, তোরা তো বোকা পাই আমি ইচ্ছা মতো খালি মাইরা নিচ্ছি। খারাপ আইতাছি, স্বামী খারাও।